জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus বাংলাদেশের নির্বাচন প্রস্তুতি ও সরকারের গত ১৪ মাসের কার্যক্রম তুলে ধরবেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। আর এ নিয়ে আলোচনা করতে নিউ ইয়র্ক থেকে আছেন সহকর্মী এস.এম. সোলাইমান। সোলাইমান, আজ প্রধান উপদেষ্টার কি কি গুরুত্বপূর্ণ কার্যক্রম রয়েছে এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে কি আলোচনা হয়েছে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এখন এখানে আসলে মঙ্গলবার রাত, আজ জাতিসংঘের ৮০তম অধিবেশনের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে এবং বিশ্ব নেতাদের প্রায় ১৪০ জন বিশ্ব নেতা অর্থাৎ সরকার ও রাষ্ট্রপ্রধানের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে যে এই ৮০তম বর্ষ আজকে পূর্তি করলো এবং প্রথা অনুযায়ী স্বাগতিক দেশ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজকে বক্তব্য দিয়েছেন। শুরুতেই স্বাগতিক বক্তব্যের পরেই, মহাসচিবের স্বাগতিক বক্তব্যের পরেই তিনি বক্তব্য দিয়েছেন, প্রায় ঘন্টা ব্যাপী তিনি বক্তব্য দিয়েছেন। এবং আপনি যেমনটা বলছেন যে সেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং ওনার ৬ জন যে উপদেষ্টা পরিষদ রয়েছেন ওনার ভ্রমণে ওনার সফর সঙ্গী হিসেবে তারাও ছিলেন এবং এরপরে তিনি বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের সাথে বৈঠক করেছেন। তবে অস্ট্রেলিয়ার রাষ্ট্রপ্রধানের সাথে তার যে বৈঠক হয়েছে সেটি ছিল খুবই গুরুত্বপূর্ণ, কারণ আগামী নির্বাচনে বাংলাদেশের যে সুষ্ঠু নিরপেক্ষ এবং নির্বাচনটা কিভাবে সুষ্ঠু করা যায়, কারণ অস্ট্রেলিয়ার নির্বাচন পদ্ধতিটা বা বাংলাদেশে খুব সুষ্ঠু এবং নিরপেক্ষ এবং কোনো বিতর্কিত নির্বাচন যেন না হয় সে বিষয়ে সার্বিক সহায়তা চাওয়া হয়েছে এবং অস্ট্রেলিয়ার পক্ষ থেকে সার্বিক লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য সেটা অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সর্বোচ্চ সহায়তা করার আশ্বাস ব্যক্ত করেছেন। আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে প্রধান উপদেষ্টা আজকেই মার্কিন প্রেসিডেন্টের দেয়া রাষ্ট্রপ্রধানদের দেয়া সৌজন্যে নৈশভোজে অংশ নিয়েছেন রাতে এবং তিনি এখানকার নিউ ইয়র্ক পাবলিক রেডিও অর্থাৎ প্রায় ৫৫ বছর আগের এখানকার একটা জনপ্রিয় রেডিও স্টেশনকে তিনি আজকে সাক্ষাৎকার দিবেন এবং বাংলাদেশের নির্বাচন গত ১৪ মাসে তার সরকারের নেওয়া বিভিন্ন সংস্কার বিষয়ে কি কি পদক্ষেপ নিয়েছেন এবং বিশ্বব্যাপী যে ওপেন যে গত ফেসিস এবং বিভিন্ন গত সরকারের যে বিভিন্ন বিচার হচ্ছে সে বিষয়টা নিয়ে তিনি কথা বলবেন এবং আগামী নির্বাচনে তরুণদের, আগামীর বাংলাদেশ, তরুণদের বাংলাদেশ, তারুণ্যের জয় এবং আগামী নির্বাচনের টোটাল বিষয় নিয়ে তিনি কথা বলবেন। তেমনিভাবে আপনি যেমনটা বলেছেন যে শফিকুল আলম প্রেস সচিব তিনি বলেছেন যে 26 সেপ্টেম্বর তিনি যে বক্তব্য দিবেন সেই বক্তব্যে তিনি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট এবং রোহিঙ্গা ইস্যু নিয়ে তিনি কথা বলবেন এবং আগামীকাল বুধবার তিনি দক্ষিণ এশিয়ার সরকার ও রাষ্ট্রপ্রধানদের সাথে তিনি একাধিক বৈঠক রয়েছে। কিছু বৈঠক আসলে নির্ধারিত, কিছু অনির্ধারিত রয়েছে। তার মধ্যে নির্ধারিত একটি বৈঠক আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে পাকিস্তানের সরকার প্রধানের সাথে তিনি বৈঠক করবেন এবং এছাড়াও তিনি দক্ষিণ এশিয়াভুক্ত বিভিন্ন দেশের সরকার প্রধান এবং বিভিন্ন এনজিও প্রধানদের সাথে তিনি বৈঠক করবেন। এবং তিনি একটা বিষয় বলেছেন আজকে ওয়ার্ল্ড ব্যাংকের প্রধানের সাথে তিনি যে কথা বলেছেন, তিনি বলছেন যে বাংলাদেশের যে বিলিয়ন বিলিয়ন ডলার অর্থ পাচার হয়েছে সেটা ফেরত আনার জন্য সার্বিক তিনি সহায়তা চেয়েছেন এবং তিনি বলেছেন যে অবশ্যই ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে, সম্ভাব্য কোনো বলতে কোনো শব্দ নেই, নির্বাচন হবে এবং এই নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং নতুন নির্বাচিত সরকারের কে ক্ষমতা দিয়ে তিনি তার যে কাজে তিনি কমফোর্ট ফিল করেন, যে তিনি তার সামাজিক ব্যবসা এবং তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার জন্য তিনি তার আগের কাজে ফিরে যাবেন। তিনি আর রাষ্ট্র ক্ষমতায় বসে বেশি দিন সময় নিতে চান না। এই ছিল এখানকার আসলে সর্বশেষ তথ্য।
নিউ ইয়র্ক থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী SM Solaiman.